নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। আজ যার কথা আপনাদের শোনাবো তার প্রথম দর্শনেই মায়ের মনে হয় এবার বুঝি তিনি সারা জীবনের জন্য সঙ্গী খুঁজে পেলেন। তিনি কে যার জন্য মায়ের এত আকুলি বিকুলি? শুনব সে কথা। তার আগে প্রণমামি জগৎজননীতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নতুন নতুন আলোচনা ও পাঠ পেতে। লাইক ও কমেন্ট করুন, কারণ আপনাদের একটি লাইক ও কমেন্ট আমায় অনেক উৎসাহ দেয়। শেয়ার করুন আপনার অনুরাগী বন্ধুবান্ধবদের শোনাতে। আসুন শুনে নিই সেই রহস্য যাকে দেখে সারদা দেবী খুব আপ্লুত হয়েছিলেন। যোগীন্দ্রমোহিনীর শ্বশুরবাড়ির দিক দিয়ে আত্মীয় ছিলেন শ্রীরামকৃষ্ণের একজন গৃহীভক্ত বলরাম বসু। শ্রীরামকৃষ্ণ যখন একবার তার বাড়িতে এসেছিলেন, সেই সময় বলরাম বসু যোগীন্দ্র মোহিনীকে সেখানে নিয়ে যান। তখন যোগীন্দ্র মোহিনীর মানসিক অশান্তির চূড়ান্ত অবস্থা। এই দর্শনের পর ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন আসতে লাগলো। যে আত্মিক শান্তির জন্য তিনি তৃষিত হয়েছিলেন তার সাক্ষাৎ পেতে লাগলেন তিনি। তিনি এর আগেই কালী মন্ত্রে দীক্ষা গ্রহণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণ সেই মন্ত্রে সম্মতি জানিয়ে তার উপদেষ্টা হতে রাজি হলেন। তিনি যোগীন মার সম্বন্ধে বলতেন, যোগীন সাধারণ ফুলের কুঁড়ি নয় যে চট করে ফুটে উঠবে, ও হলো সহস্রদল পদ্ম, ফুটবে বেশ ধীরে ধীরে। দক্ষিণেশ্বরে তিনি শ্রীশ্রীমার দর্শন লাভ করেন। শ্রীশ্রীমা তখনই অনুভব করেছিলেন এতদিনের সারা জীবনের সঙ্গিনী খুঁজে পেলেন তিনি। রামকৃষ্ণের ভক্তবৃন্দ যোগীন্দ্র মোহিনীকে যোগীন মা বলে ডাকতেন। যোগীন মা সপ্তাহে অন্তত একবার দক্ষিণেশ্বরে এসে শ্রীশ্রীমার সঙ্গে রাত্রিবাস করে যেতেন। তারা পরস্পরকে এত গভীরভাবে ভালোবাসতেন। শ্রীরামকৃষ্ণ এবং শ্রীশ্রীমার পূর্ণ জীবনের দৃষ্টান্তে যোগীন মা উচ্চতর আধ্যাত্ম সাধনায় ব্রতী হতে থাকেন। তার ঈশ্বর উপলব্ধির বাসনাও তীব্রতর হতে থাকে। তিনি রামায়ণ, মহাভারত ও প্রধান প্রধান পুরাণগুলি এবং শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করেছিলেন। তার স্মৃতিশক্তি এত তীক্ষ্ণ ছিল যে তিনি এইসব পূর্ণ গ্রন্থে বর্ণিত ঘটনাবলী নির্ভুলভাবে আবৃত্তি করতে পারতেন। তার এই গুণের জন্য তিনি ভগিনী নিবেদিতাকে তার ক্র্যাডল টেলস অফ হিন্দুইজম নামক গ্রন্থ প্রণয়নকালে যথেষ্ট পরিমাণে সাহায্য করতে পেরেছিলেন।
তিনি খুব নিষ্ঠাবতী নারী ছিলেন। তিনি এমন কতকগুলি সাধনায় রত হয়েছিলেন যা অত্যন্তই কষ্টসাধ্য ব্যাপার ছিল। তিনি শ্রী শ্রীমার সঙ্গে পঞ্চতপা সাধন করেন। তিনি পুরীতে স্বামী সারদানন্দ কর্তৃক তান্ত্রিক সন্ন্যাসে দীক্ষিত হন। এতক্ষণ শুনছিলেন সাধিকা যোগীন্দ্রী মোহিনী বিশ্বাস ওরফে যোগীন মায়ের জীবনের কিছু কথা। ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। নমস্কার। শুনেছি ভগবানের নামে জয়ধ্বনি দিলে নাকি যে কোনো কাজেই জয়ী হওয়া যায়। তাই আসুন না সবাই মিলে একবার জয়ধ্বনি করি। আজ গণেশ চতুর্থী দিনে গণেশজির প্রতি আমার প্রণাম। জয় গণেশজির জয়, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জয়, জয় মা সারদা দেবীর জয়, জয় বীর সন্ন্যাসী বিবেকানন্দের জয়।